শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি সংসারের কাজকাম দিয়েই। আর আগে যে কদিন আগে মায়ের বাড়িতে ছিলাম, তো সেখানে দুটো একটা ভিডিও দিয়েছি, তো তারপরে বাড়িতে চলে এসেছি, তোমরা সবাই জানো। তো বাড়িতে এসে আবারও এই সংসার জীবনের কাজকাম নিয়ে শুরু হয়ে গেছি। সংসার জীবনের নিত্যদিনের কাজকাম নিয়ে চলে এসেছি। আর নিত্যদিনের ওই একই কাজ, বাসনপত্র মাজা, ঘর টর গুছানো, পরিষ্কার করা, তাই দিয়েই শুরু হয় সংসারের কাজকাম সকাল হলেই। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমি চলে এসেছি সকালে প্রথমে বাসনপত্রগুলো মেজে নিতে, কারণ ঘরে সবাই এখন ঘুমাচ্ছে, কেউ ওঠেনি, ওই জন্য আগে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরের অবস্থা একটু খারাপই ছিল, কারণ মায়ের ঘরেতে ছিলাম অনেক দিন, প্রায় 8 দিন মতন ছিলাম। তো ঘরেতে এসে দেখলাম যে যেমন বাসনপত্রগুলোও নষ্ট হয়ে গেছে, আর গ্যাস ওভেন টোভেন সবই মানে কেমন একটা দাগ দাগ হয়ে গেছে, কদিন ধুলো টুলো উড়ে পড়েছে সেই সব। কারণ রোজ আমি যখন ঘরেতে থাকি রোজই পরিষ্কার করা হয় কম বেশি। তো 8 দিন যদি ঘরেতে ছিলাম না, একদিন না করলে ঘরের অবস্থা কেমন হয়ে যায়, আর সেখানে আমি 8 দিন ঘরেতে ছিলাম না, তাহলে জিনিসপত্রের অবস্থা কেমন হতে পারে সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, মানে বাসনপত্র সব মেজে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শরীরটা খুব একটা সুস্থ নেই, অসুস্থই আছি, ভালো লাগছে না কিছু করতে। মায়ের ঘরের থেকে এসে মনে হচ্ছে যেন সারাক্ষণই শুয়ে থাকি, আর গা হাত পায়ে যেন অনেকটাই ব্যথা ব্যথা লাগছে। কারণ জানি না, বুঝতে পারছি না, মনে হয় আসার সময় কিছু কিছু জায়গা রাস্তা একটু খারাপ ছিল, তো হয়তো গাড়ি ওখানে একটু ঝাঁকুনি লেগেছে, যার জন্য মানে কোমর টোমরগুলো অনেকটা ব্যথা হয়েছে। আর যেহেতু সিজারে মানে দুটো আমার বেবি আছে, ওই জন্য মানে একটু কিছু মানে কোনো রকম নাড়ানাড়ি লাগলে মানে কোমর টোমরগুলো অনেক ব্যথা হয়ে যায়। হয়তো তোমাদের সঙ্গেও এমনটা হয়, শুধু আমার নয়, কিন্তু মানে অন্য অন্যবারে এতটা হয় না, তবে এবারে জানি না কেন এতটা ব্যথা ট্যাথাগুলো হচ্ছে। তো উঠতে ইচ্ছা হচ্ছিল না, তো তারপরেও উঠছি, উঠে কাজকাম করছি, কারণ একলা হাতের সংসার, আমি যদি না উঠি তো আমার সংসার আজকের হবে না। আর আমার সংসার মানে আমি যদি না করি তো আমার করে দেওয়ার মতন কেউই নেই, আর কেই বা করবে, কেউ নেই। ওই জন্য মানে উঠে আমি আমার কাজটাই করে নিচ্ছি। আর মানে কি বলবো, এইভাবেই সংসার জীবনটাকে চালিয়ে যাচ্ছি, কি করব। যখন হয়তো যদি এক সংসারে থাকতাম বা হয়তো যদি শাশুড়ি কাছে থাকতো, হয়তো এতটা কাজ করতে হতো না, হয়তো উনিও কিছু করতেন। কিন্তু যেহেতু এখন কেউ নেই, আমি পুরোপুরি একা, তাহলে আমার তো সবটাই করতে হবে, তাই না? তো যাই হোক, এইভাবেই চলছে। তো বাসনপত্র মেজে গ্যাসের জায়গাটাকেও সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে নুনদানিটা দেখছো, ওটাতে এখনও পর্যন্ত নুন আমি রাখিনি, কারণ বর্ষা অতিরিক্ত পরিমাণে হচ্ছে, 4-5 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তোমরা তো সবাই জানো। ওর মধ্যে নুন রাখলে না নুনগুলো কেমন ভিজে মতন যাচ্ছে, ওই জন্য আর এখন রাখিনি, তবে বৃষ্টিটা কমলে মনে করছি রাখবো। তো যাই হোক, কদিন তো একভাবে বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, তো ঘর বাড়ি অনেক ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে ছিল, অনেক কাপড় চোপড়ও ছিল। তো সকালে এক রাউন্ড কাপড় চোপড় মানে আগের দিনের যেসব ছিল সব ছাদে দিয়ে এসেছিলাম, সকালবেলাতে সব শুকিয়ে গেছে, ওগুলোকে উঠিয়ে নিয়ে দেখো এগুলো আবার সকাল সকালই কেচে দিয়েছি, কারণ আবার তো বলা যায় না কখন বেলার দিকে যদি বৃষ্টি এসে যায়, ওই জন্য সকাল সকালই কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, ওগুলো শুকোনোর দরকার আছে।
আর এই যে বরমশাই সকালবেলাতে উনিও খেয়েছে আর আমাদের জন্য নিয়ে এসছে পরাঠা আর ঘুগনি তরকারি, কারণ ছেলেটার স্কুল ছুটি আছে, ও আজকে ঘরে আছে, ওই জন্য আরও নিয়ে এসছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম ছেলে আর মা মিলে। আর এই যে তারপরে এই দিকের ঘরের বিছান চাদরটাকে ঝেড়ে নিচ্ছি। আর এই চাদরটা আজকে ওঠাইনি, কারণ মানে অনেক কিছু মানে কাঁচা হয়েছে অনেকগুলোই, আর আজকের একসঙ্গে অতটা আমার আর কাচতে পারছি না, ওই জন্য আর এটা ওঠাইনি। তবে দেখি যদি আগামীকাল হয় তো আমি এটাকে উঠিয়ে নেব। তো দেখো এই যে খাটটাকে গুছিয়ে নিয়ে বেশ সুন্দর করে ঝেড়ে নিয়েছি, যদিও এখনও ঘরটাকে ঝাঁট দেওয়া হয়নি, ঘরটা ঝাঁট দিতে বাকি আছে। তো আর মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে, মেয়ে উঠলে আবার একসঙ্গে সব করব। তো তারপরে দেখলাম যে মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, আর সিঁড়িটাতেও দেখলাম অনেকটা ধুলোবালি হয়েছে, তো সিঁড়িটাকেও ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ এই দিকটায় তো সিঁড়িটা মানে তিনতলার উপরে সিঁড়ি, এটাতে রোজ রোজ ঝাঁট দেওয়া হয় না, হয়তো সপ্তাহে একদিন কি 10 দিন পর একদিন ঝাঁট দেওয়া হয়। তো মায়ের ঘরেতে গেছিলাম, তো এসে দেখলাম যে আরও দুদিন আগে আমি ঝাঁট দেইনি, আর আরও 8 দিন পড়েছিল, তো দেখলাম অনেকটা ঝুল হয়ে গেছে। আর মানে এত পরিমাণে টিকটিকিও নোংরা করে, কি বলবো, ঘরে না থাকলে যেন টিকটিকিও আরও বেশি জ্বালাতন করে। তো টিকটিকিও কিছুটা নোংরা করে দিয়েছে, আর এমনি তো মাকড়সা ঝুলটুল করে নিয়েছিল, কারণ অনেক দিন ঝাঁট পড়েনি। তো সেগুলোকে ভালো করে আজকের সিঁড়িটাকে সুন্দর করে ঝেড়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ওদিকের ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর পাশের ঘরটা আছে, ওটা এখনও মেয়ে ঘুমাচ্ছে, ওঠেনি বলে ওটা এখনও পরিষ্কার করা হয়নি। তো আমি এদিকে সিঁড়ি টিড়িগুলো গুছিয়ে ঝাঁট দিয়ে নিয়ে, এই যে দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকেও মানে সরিয়ে দিয়ে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, নিয়ে এই ঘরটাকেও ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। কারণ ঘরে কেউ থাকলে আর এই পাশ ওপাশ করলে সে ঘর তো আর পরিষ্কার করা যায় না, না ওই জন্য। তো যাই হোক, মেয়ে উঠে পড়েছে, ও এখানে কি সুন্দর করে দুটো আসন পেতে নিয়েছে চা খাওয়ার জন্য। ওকে বললাম যে আম্মা এসো চা খাবে, ও কি সুন্দর করে বসেছে দুটো আসন, বলছে আমারটাও আমি নিই তোমারটাকেও আমি দিয়ে দিই। তো দুটো আসন পেতে নিয়ে বসেছে। তো আমাদের চা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে দেখো এই যে বাইরের দিকে একটু আসলাম, তো দেখলাম যে প্রচণ্ড রৌদ্র আজকের, আর একদম কদিন বৃষ্টি হয়ে আজকের আকাশটা এত সুন্দর পরিষ্কার আর রোদ ঝলমল করছে, গাছগুলো তো দেখে বুঝতেই পারছো কত সুন্দর একদম চকচক করছে। তো তারপর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়ে আমার মোটামুটি কাজও হয়ে গেছে, শুধু মানে ঘরটা মুছলেই হয়ে যায়। তো ঘরটাকে মুছবো এখন, সব কিছু যেহেতু হয়ে গেছে। আর আজকের মানে রান্নারও তেমন কিছু জোগাড় নেই, কারণ রোজ রোজ তো আর মাছ মাংস ভালো লাগে না, আর মায়ের ঘরেতে ছিলাম অনেক দিনই মাছ মাংস একভাবেই খাওয়া হয়েছে। তো ঘরেতে এসে আর তেমন কিছু ভালো লাগছে না খেতে, যদিও আজকেরও মাংসই আমি রান্না করেছি, ওই যে ফ্রিজে ছিল, তো সেগুলোই বার করে বরফ গলতে দিয়েছি। আর কিছু রান্না করব না, কারণ ওই যে বললাম শরীরটা আজকের এমন স্বাদ দিচ্ছে না, মানে কোনো রকম শুধু সংসারের কাজগুলো না করলে নয়, পরিষ্কার পরিচ্ছন্ন না করলে নয়, তাই করছি। তো এই যে মোছার পরে ঘরটাকে সুন্দর করে মানে দেখিয়ে নিলাম, দেখো মোছার পরে ঘরটা কত সুন্দর দেখাচ্ছে।
আর আমার যতই শরীর খারাপ থাক, আমার মনে হয় যেন ঘর বাড়ি পরিষ্কার না হলে আমার একদম ভালো লাগে না। আমি অসুস্থ হলেও আমি উঠে কোনো রকম ঘরটাকে গুছিয়ে ঝাঁটটা অন্তত দিয়ে দিই, দিয়ে তারপরে বাকি কাজ হয় হোক না হয় না হোক। তো দেখো তারপরে এখানে ভাতটাকেও বসিয়ে দিলাম। আর এই যে কেনা পানি খাওয়া হয় তো সেই পানি আমি ভাতে দিই, তো সেই পানি ভাতে দেবো। আর এখানে দেখলাম যে ড্রামটা অনেকটাই মানে নোংরা হয়ে গেছে, পানির জারটা, কারণ মানে পানি শেষ হয়ে যায় যেই আর সেই বরমশাই এনে ঢেলে দেয়, ওই জন্য মানে অনেক দিনও হয়ে গেছে এটাকেও পরিষ্কার করা হয় না। তো আজকের যেহেতু আমার হাতেই ছিল আর খালি হয়ে গেছে, তো দেখে মনে হলো যে না আজকের এটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিই। তো ওই জন্য দেখো, আর যেহেতু অনেকটাই কাজকাম আজকের নেই আর অনেকটাই কাজ কম আছে, আর রান্নাটাই হচ্ছে বড় কাজ, তো রান্নাটাই যদি না থাকে তো সেদিন দেখবে আর কোনো কাজই মনে হয় থাকে না। তো রান্না নেই না, রান্না করব ঠিকই, তবে একটু বেলার দিকে, আর শুধু মাংস রান্না করব, তো ওই জন্য অত তাড়া নেই। তো দেখো এই যে জারটাকে ভালো করে মেজে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে বেশ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছিল জিনিসটা। আর হয়তো মনে করছো যে বাথরুমে কেন আমি এটাকে পরিষ্কার করছি, কারণ ওই যে বেসিনে অনেকটাই মাংস ছিল সেটা ভেজানো আছে, আর মাংসর ভিতরে এই সার্ফ গোলা পানিগুলোকে দেওয়া যাবে না ওই জন্য। আর মাংসটা অনেকটাই মাংস, তো ওখান থেকে উঠিয়ে রাখারও জায়গা নেই, আর রাখলে যেখানেই রাখবো ওই যে বরফের মানে বরফ গলা পানিগুলো পড়বে ওই জন্য। তো ওই জন্য বাথরুমের ভিতরে পরিষ্কার করে নিলাম, আর ভালো করে ধুতেও সুবিধা হবে ওখানে। তো এখানে পানিটা যেহেতু রাখা হয় তো জারটাকে এখানে উপর করে দিলাম। আর এই যে দেখো আমার মেয়ে কলগেটগুলোকে নিয়ে ওর পাপার ব্রাশে দিয়ে বেসিনের ভিতরে ঘষছে, মানে কতটা কলগেট নষ্ট করে দিল। মানে সারাদিন এইভাবেই ওর দুষ্টুমি চলছে, নিচে হাতের কাছে ওর কিছু থাকলেই ও শুরু করে দেয় এইভাবে এই নষ্ট করার জন্য। তো এই যে সকালে বলছিলাম অনেক কাপড় চোপড় ছাদে মেলে দিয়েছিলাম, দুদিনের কাপড় মায়ের বাড়ি থেকে এসে সব কেচে দিয়েছিলাম। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো একভাবে শুকানো হয়নি, তো আজকের যেহেতু রোদ হয়েছে তো একদম সকালবেলাতেই সব ছাদে মেলে দিয়ে এসে শুকিয়ে নিয়েছি। এখন ওই প্রায় 11টা মতন বাজে, তো সব শুকিয়ে গেছে, আর বাকি যেগুলো আছে সবগুলোই আমি কেচে সরিয়ে দিয়েছি। তো এই যে কাপড়গুলো সব মানে ছেলের কাপড়, মেয়ের কাপড়, বরমশাইয়ের দুটো গেঞ্জি আছে, আমারও কিছু কাপড় চোপড় আছে, সবগুলোই একসঙ্গে কাচা ধোয়া করে শুকিয়ে নিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি জায়গার জিনিস জায়গাতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে আবার পরে নেক্সট ভিডিওতে। বেশিটা করতে পারিনি কারণ আর শরীর সাথ দিচ্ছে না, যতটা পেরেছি করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে, আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যদি বলো ভালো লাগে তবে নেক্সট দিন আবার ভিডিও করার আমার ভালো মানে আনন্দ পাই ভিডিওটা করার জন্য, কারণ তোমাদের কমেন্টসটার উপরেই আমার ভিডিওটা নির্ভর করে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ ভিডিওটা সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।